এই দেখো ফুলকপি, এবছরের নতুন ফুলকপি। এগুলো ফুলকপি, এগুলো ফুলকপি, এগুলো ফুলকপির বাচ্চা, এগুলো কিন্তু ছোট ছোট ফুলকপি, ফুলকপির বাচ্চা এগুলো।
এই দেখো তোমার বাচ্চারা কি খাচ্ছে দেখো,
আর এটা হচ্ছে ফুলকপির মা বা মা ফুলকপি, এটা ফুলকপির মা, এগুলো বাচ্চা। আর এই যে ফুলকপির ডাঁটা, হ্যাঁ, এই দেখো একটা আমাদের বাচ্চা, আমাদের বাচ্চা খাচ্ছে কাঁচা ফুলকপির ডাঁটা।
কাঁচা ফুলকপিটা।
এই যে ফুলকপির ডাঁটাগুলো বাদ হয়ে যাচ্ছে, এগুলো চচ্চড়ি করা যায়, কিন্তু আমাদের এখন অত অভাব পড়েনি, সেই জন্য আমরা করছি না। আপাতত আমরা এই ডাঁটা পাতাগুলোকে দিয়ে আমরা রান্না করব। এই যে ঝুড়িতে সব আমরা কেটে রেখেছি।
আর ফুলকপির পাতা বাটা করব,
এই ফুলকপির পাতা বাটা হবে আজকে আমাদের মেনু। ফুলকপির পাতা বাটা কেউ কেউ খেয়ে থাকলে কমেন্ট করো। আর এই দেখো আমাদের এখন কিভাবে কাটতে হয় সেটা দেখে নাও। একটা ছাড়াও, ছাড়িয়ে দেখাও কিভাবে ছাড়াতে হয়। এই একটা গোটা ফুলকপি ডাঁটি, এটাকে ছাড়াতে হবে। এদিকে একজন ছাড়াচ্ছে। ফুলকপির ডাঁটি ছাড়াচ্ছে।
এদিকে দাও,
হ্যাঁ, এই দেখো এইভাবে এইভাবে করে।
এরকম করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে আলাদা করে নিলে সুবিধা হয়। আবার অনেক মানুষ আছে কেটেও নেয়, যেটা যার সুবিধা হবে।
হ্যাঁ, হাত দিয়েও ছাড়াতে পারে, বঁটি দিয়ে কাটতে পারো পাতা।
তারপরে পাতাগুলো ফেলে দেওয়াও যায়, আবার পাতাগুলো খাওয়াও যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু পাতাগুলো থাকলে সবুজ সবুজ ভাবটা বেশি দেখা যায়।
আচ্ছা, এইটা কি কি দিয়ে হবে মেনু প্রসেসিং?
এটা আগে ফার্স্টে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে জলটা ফেলে দেবো। তারপরে কড়াইয়ে তেল দেবো, পাঁচফোড়ন সম্বর দেবো, দিয়ে কপি ডাঁটাগুলো দিয়ে দেবো। কপি ডাঁটাগুলো দেওয়ার পরে সেগুলোকে একটু নেড়ে নেব। একটু নেড়ে নেওয়ার পরে সর্ষে আর লঙ্কা বেটে রাখা আছে, সেইটা সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে, বেশি নাড়বো না কেন সর্ষেটা পুড়ে গেলে তেতো হয়ে যাবে, তার জন্য হালকা নেড়ে জল দিয়ে দেবো অল্প করে। নুন হলুদ কষানোর সময় দিয়ে দেবো, যখন সর্ষে বাটাটা দেবো তখনই দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নিয়ে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
দাঁত বেরোয়নি অথচ দেখো খাবার জন্য একদম জিভ দিয়ে লাল পড়ছে। দেখি হাঁ কর, দেখা দাঁত আছে দেখি, হাঁ কর।
ওই তো হাঁ করে
হ্যাঁ এখনো দাঁত বেরোয়নি। মারি, এই দেখো মারি। দেখি হাঁ, দেখি হাঁ করো ভালো করে, ওপরে দেখি, ওপরটা দেখি, দাঁত বেরোয়নি। ফুলকপি পাতা খাওয়ার জন্য অস্থির। অনেকে চাইলে সর্ষে বাটা দিয়েও করতে পারো,
সর্ষে বাটাই হবে।
সঙ্গে কিছু চুনো মাছ, বড়ি ভাঙা ভাজা করে এসব দিতে পারো, চিংড়ি মাছ দিতে পারো। আরও অনেকে অনেক কিছু দেয়, সেগুলো আর বলছি না। কাঁকড়া দিয়ে চচ্চড়ি হেভি লাগে, একদিন করে খেয়ে দেখতে হবে কেমনভাবে হয়।
এটা কি বলছো তুমি উল্টো পাল্টা?
ফুলকপি সস্তা হয়ে গেল, তাই রান্না হচ্ছে।
যেদিনকারটা সেদিন।